গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে স্কুল, আমার মেয়ের স্কুলের মেয়ের আজকে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে স্কুলের মধ্যে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি ছোট্ট করে। তো এই স্কুলে এসে তার ড্রেস চেঞ্জ করে দেওয়া হলো, আর আমার মেয়ে তো এত খুশি তার বন্ধুদের সঙ্গে তার বার্থডে সেলিব্রেশন করার জন্য, মানে তাকে দেখেই আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো চলো কিভাবে কি হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আশা করি নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো। ওর মাসি ওকে ভীষণ ভীষণ ভালোবাসে, তাই কেক কাটতে ওকে সাহায্য করছে ওর মাসি, আমি নেই ওখানে। তো কেক কাটার পর্ব শেষ। তো আমার মেয়ের স্কুলের নাম হচ্ছে উইজডম ইংলিশ মিডিয়াম স্কুল। তো এখানে সমস্ত মায়েরা আছে যারা হচ্ছে বেবি ক্লাসের, বিশেষ করে আমার মেয়ের ক্লাসের যারা একদমই ছোট তাদের মায়েরা তো থাকেই। তো আমরা একসঙ্গে থাকতে থাকতে আমাদের মধ্যেও একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়েছে, খুব মিষ্টি। আর এই যে ইনি হচ্ছে আমার মেয়ের ক্লাস টিচার মিস অনুপমা, আর উনি ওকে কেক খাইয়ে দিচ্ছে। আর মানে বাচ্চারা সবাই অপেক্ষায় রয়েছে, কারণ এটা তো জন্মদিন, আর জন্মদিন মানেই চকলেট পাওয়া যাবে, সেটা বাচ্চাদের কাছে খুব একটা আনন্দের ব্যাপার। আর খুব উৎসাহর সাথে তারা মানে জন্মদিনটা হলে খুব আনন্দ পায় সমস্ত বাচ্চারা, আমরা দেখি তো। আর এই স্কুলে প্রায় বছর শেষ হয়ে এলো, প্রায় প্রত্যেকটা দিন একটা করে বাচ্চার জন্মদিন হতেই আছে। আর খুব আনন্দ সহকারে বছরটা পার হয়ে গেল আমাদের বাচ্চাগুলোর, তারা অনেক কিছু শিখেছে। আর খুব খুব ভালো স্কুলের টিচাররা আর স্যাররাও আর মাসিরাও যারা বাচ্চাদেরকে কেয়ার করে, সত্যি বাচ্চাদেরকে এখানে রেখে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। তো এই যে সব আমার বান্ধবী, যারা নতুন নতুন বান্ধবী হয়েছে আমার এই স্কুলে এসে, তাদের সকলকে আমি একটু ভিডিওতে নিয়ে নিচ্ছি। এদের সঙ্গেই আমরা সময় কাটাই, বসে বসে গল্প করি। এই যে একজন, ইনি ইনি আমার মেয়ের সাথেই পড়ে, ওনার ছেলে। তো আমরা সকলেই বেশ, মায়েরাও বেশ আনন্দিত, আমরাও আনন্দ করছি, আর বাচ্চারাও সেই আনন্দে আছে। তো স্কুলের তরফ থেকে আমার মেয়েকে গিফট দেওয়া হয়, একটা গাছ দেওয়া হয় আর একটা চকলেট দেওয়া হয়। তো বাচ্চাদের এই ছোট ছোট আনন্দগুলো বাবা মাদের কাছে একটা বিশাল পাওয়া। সে যে খুশি হয়েছে সেটাই, মানে ও আনন্দ পেয়েছে, অনেকটা খুশি হয়েছে, সেটাই আমাদের কাছে বিশাল বিশাল কিছু, মানে কি বলবো আর। তো স্যাররা ওকে দিচ্ছে গাছ, তো সেটা আমরা অবশ্যই বাড়িতে নিয়ে এসে লাগাবো। আর এই যে দেখো বাচ্চারা সবাই অপেক্ষায় আছে। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যারাই যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা, তোমাদের ভালোবাসা দিও আমার মেয়েকে। আর চলো এই যে আমার মেয়ের ক্লাসরুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই। এইটা হচ্ছে আমার মেয়ের ক্লাসরুম। এদের কোনো টেবিল চেয়ার নেই, কারণ এরা খুবই ছোট, তো বাই চান্স লেগে যেতে পারে, পড়ে যেতে পারে, ওই জন্য ওদেরকে নিচে বসিয়ে পড়ানো হয়।
ইস, দাঁত বের করেই হাসো।
আর উনি হচ্ছে আমার মেয়ের ক্লাস টিচার মিস অনুপমা।
হাসতে হাসতে ও বিরক্ত।
তো ওনার সাথে আমার মেয়ের প্রথম স্কুল জীবনের প্রথম পড়াশোনা শেখা তার একটা ছোট্ট সুন্দর একটা মুহূর্ত নিয়ে নিলাম।
আজে। হুম।
তো আজকের মতো এতটুকুই, টাটা।